আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের নিউজ। আপন জুয়েলার্সের 13.5 মণ সোনা বাজেয়াপ্ত হচ্ছে। গত ৫ বছরে ব্যবসায়ীরা বৈধ পথে ১ গ্রাম সোনাও আমদানি করেনি। সোনা ব্যবসার মূল্য সংযোজন কর মূসক নিবন্ধন নম্বর থাকলে বৈধভাবে ব্যাংকের মাধ্যমে এলসি খুলে মোট দামের ৪% শুল্ক পরিশোধ করে দেশে আনা সোনা আমদানি করার বিধান রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী চোরাই পথে আনা সোনায় নির্ভর করে দেশে চলছে সোনার ব্যবসা। স্থানীয় বাজারের চাহিদার কিছু অংশ পূরণ করছে ব্যাগেজ রুলের আওতায় আনা সোনা। বাংলাদেশ ব্যাংক থেকে খোঁজ নিয়ে জানা গেছে, গত ৫ বছরে ব্যাংকের মাধ্যমে অনুমতি নিয়ে এক তোলা সোনাও আমদানি হয়নি। সোনা আমদানির অনুমতি চেয়ে বর্তমানে বাংলাদেশ ব্যাংকে একটিমাত্র আবেদনপত্র জমা আছে, যা কিছু রাজস্ব আদায় হয়েছে ব্যাগেজ আনা সোনায়। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে আপন জুয়েলার্সের মোট ৫টি শাখায় মেরামতের জন্য দেওয়া ১৮২ জন গ্রাহকের মধ্যে ৮৫ জনের সোনা ফিরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করে শুল্ক গোয়েন্দা সহকারী পরিচালক দীপারানী হালদার জানান, সকাল থেকে বিকাল পর্যন্ত গ্রাহকদের স্বর্ণালঙ্কার ফেরত দেওয়ার জন্য আমরা সহযোগিতা করেছি। আপন জুয়েলার্সের উত্তরা শোরুমে ১৫ জন, সুবাস্তু ইমাম স্কয়ার শাখায় ১৩ জন, গুলশান ডিসিসি মার্কেটে ১৫ জন, মৌচাকে ১৯ জন ও সীমান্ত স্কয়ার শোরুমে ২৩ জন সহ মোট ৮৫ জন গ্রাহক বৈধ রসিদ ও জাতীয় পরিচয়পত্র দেখিয়ে তাদের স্বর্ণালঙ্কার ফেরত নিয়ে গেছেন। বাকি গ্রাহকদের আবারও ফোন করে আসতে তাগিদ দেওয়া হয়েছে। শুল্ক গোয়েন্দা সাধারণত কোনো গ্রাহকের ক্ষতি চায় না বলে তিনি জানান। দীপারানী হালদার বলেন, আপন জুয়েলার্স কর্তৃপক্ষ ও বাংলাদেশ জুয়েলারি সমিতির নেতাদের উপস্থিতিতে সোনা মেরামতের রসিদ এবং তাদের পরিচয় পরীক্ষা করে সোনা ফেরত দেওয়া হচ্ছে। বাকিদের সোনা ফেরতের বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। শুল্ক গোয়েন্দা সদর দপ্তর সূত্র জানায়, আপন জুয়েলার্সের পক্ষ থেকে এই পর্যন্ত ১৮২ জনের সপক্ষে প্রায় ৩.৫ কেজি ফেরতযোগ্য সোনার হিসেব পাওয়া গেছে। এদিকে আপন জুয়েলার্স থেকে জব্দকৃত সোনার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দিলদার আহমেদ সহ মালিকপক্ষকে আজ মঙ্গলবার কাগজপত্র সহ অধিদপ্তরে হাজির হতে পুনরায় তলব করা হয়েছে। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের কর্মকর্তারা নিশ্চিত হয়ে ১৩.৫ মণ সোনা ও ৪২৭ গ্রাম ডায়মন্ডের বৈধ কাগজপত্র নেই। তাই আজকের মধ্যে বৈধ কাগজপত্র দেখাতে না পারলে এসব সোনা ও ডায়মন্ড বাজেয়াপ্ত করা হবে। গত ১৪ ও ১৫ মে সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে শুল্ক গোয়েন্দারা আপন জুয়েলার্সের বিভিন্ন শোরুমে অভিযান চালিয়ে ১৩.৫ মণ সোনা ও ৪২৭ গ্রাম ডায়মন্ড জব্দ করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।